এই সকালে এই ভিডিওটা দেখেছো, এইটা এখন উনি স্নান করবে। আচ্ছা, আমাদের রিলেশনটা কি খুব খারাপ?
খুব খারাপ, সারা দিনে যে কতবার ঝগড়া হয়, তু তু ম্যা ম্যা, উত্তর দক্ষিণ। তো আমাদের রিলেশনে তো সবার আগে শুক্রকে ঠিক করতে হবে।
যাকে ঠিক আছে, জি না হে তো হাস কে জিও, যাকে না।
হুম, কে জিও, তবে মাঝে মাঝে একটু ঝগড়া করো।
আর এই এই রসগোল্লাগুলো মানে আমি হয়েছি দশ টাকা দাম, কুড়ি টাকা দাম, আমার বুকে ব্যথা লাগছে।
তো কঞ্জুস, এত কঞ্জুস এই ছেলেটা। তো ওই যে কুড়ি টাকা দামের নতুন গুড়ের রসগোল্লা। আমাদের বাড়িতে কিন্তু আজকে অনেক দিন পর মিষ্টি ঢুকলো, মানে আমরা আর মিষ্টি কিনেই আই না, একদমই খাই না।
হ্যাঁ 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 একদম একদম।
তো আজকে ইচ্ছা হলো, আজকে রবিবার, আমরা বাইরেও কিছু খাইনি বিশ্বাস করো, আমরা চলে এসেছি বাড়িতে একটু কাজ মিটিয়ে। আর
আর আজকে না, আজকে রুটিটা স্পেশাল হচ্ছে ম্যাগি মশলা।
রুটি আমি আমি এটা ইনভেন্ট করি, সেটা হচ্ছে পেঁয়াজ আলু ডিম ভাজা, আর তার মধ্যে একটুখানি ম্যাগি মশলা ছড়িয়ে, ম্যাগি মশলা যেগুলো কিনতে পাওয়া যায় দোকানে সেটা ছড়িয়ে দিয়েছি, আর তার সাথে হচ্ছে রাজভোগ।
হ্যাঁ দেখি একবার খেয়ে দেখি কেমন। হুম, খারাপ না, ম্যাগি টেস্টটা চলে এসছে।
হুম, তোমরাও একবার ট্রাই করো, এটা খেতে ভালো হবে। আমি কি করে মানে পেঁয়াজটা আর আলুটা ভাজা হয়ে যায়, ডিমটা আগে ভেজে তুলে রেখে দেওয়া হয়েছিল। পেঁয়াজ আলু আর কাঁচা লঙ্কা দিয়ে একসাথে ভেজে তারপরে ডিমটা দিয়ে আর ম্যাগি মশলা দিয়ে নেড়ে দেওয়া হয়েছে।
আর রেসিপি চাইবে না, শুনে নিল।
<laughs> খা খা।